হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের আশীর্বাদে, ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো আছো। আমিও ভগবানের কৃপায় ভালো আছি। সকাল সকাল উঠে পড়েছি, খুব সকাল না, দেখো দোকানপাট খুলে গেছে। দোকানপাট বলতে মামুনি দোকান খুলেছে, এখনও সাউজি খোলেনি। রাস্তাঘাট দেখো কি একদম ফাঁকা রাস্তাঘাট এখনও। তো একটু পরেই সবাই নিজে নিজের দোকান খুলবে।
বলো তোমরা সবাই কেমন আছো?
যাই হোক, এখান থেকে ব্লগিংটা শুরু করলাম।
আজকে কি বার? আজকে সোমবার। কাল থেকে মেলা আমাদের মঙ্গলবার। কালকে, হ্যাঁ কালকে মঙ্গলবার, তাই তো? আমি ভুলে ভুলে যাই গো শুধু। তো কালকে মঙ্গলবার, কাল থেকে আমাদের মেলা। আজকে সোমবার, পৌষ মেলা শান্তিনিকেতনের, তোমরা বুঝতে পারছো পৌষ মেলা। তো আনন্দ হচ্ছে, বেশ মেলাটা ঘুরতে ভালো লাগে। তো <clears throat> চলো, আমার ছেলে উঠে পড়েছে, তোমাদের বাইরের নাজারাটা দেখালাম যে কেমন ঘোলাটে ঘোলাটে দিন করে আছে। বাইরেটা একদম মানে কি বলবো, পুরো ঘোলাটে ঘোলাটে করে আছে এখনো পর্যন্ত। জানি না কবে রোদের মুখ দেখতে পারবো। আজকে মনে হয় 2-3 দিন হয়ে গেল এরকম। তো চলো, ছেলে উঠে গেছে, ছেলেকে একটু চা করে দিই। আর আমি চা খেয়ে নিয়েছি, আমি উঠে পড়েছি, আমি উঠে চা খেয়ে নিয়েছি। কাজের দিদি মনে হয় চলে এসছে কাজ করতে, কাজের দিদিকেও তো চা করে দিতে হবে। ওই যে ছেলে উঠে দেখো কেমন জড়োথড়ো করে বসে আছে, দেখো এই দেখো, বললাম না ও আমাকে তুলতে দেয় না ব্ল্যাঙ্কেট। এই দেখো কেমন করে ব্ল্যাঙ্কেটের ভেতরে দেখো বসে থাকে, ও ছোটোবেলা থেকে এরকম করে বসে থাকে। তো চলো ওকে চাটা করে দিই, তারপরে কাজের দিদিকেও চা করে দিই। সারাদিনে আবার সঙ্গে থাকো তোমরা, তোমাদেরকে তো চাই, তাই না? একার মতো স্নানটা সেরে ফেললাম, খুব ঠান্ডা লাগছে, কিছু বলার নেই, এত ঠান্ডা লাগছে। চলো চুল টুল আঁচড়ে নিলাম, একটু সিঁদুর পরে নিলাম, টিপ পরে নিয়েছি। ছেলে গেছে ওই যে ঠাকুরের ওখানে নোংরা জল থাকে ওটা ফেলতে গেছে। ঠাকুর ঘরে চলে এসেছি। এই যে আবার গোপুর দর্শন করে নাও তোমরা সকাল থেকে একবার, ব্যাস। তারপরে ঠাকুরের জল ভরবো, তারপরে রান্না চাপাবো। চলো জলটা ভরে নিই। আর আমি ঠাকুরের জল এখানে ভরি, এই যে আমাদের এখানে জলের কানেক্ট করা আছে, এই যে এখানে জলের কানেক্ট করা আছে, এখান থেকে ঠাকুরের জল ভরে নেবো। আমার ছেলে চলে এসছে, এই যে বালতিতে করে ঠাকুরের জলটা ভরে নিই। খুব ঠান্ডা লাগছে, সঙ্গে থাকো। হ্যাঁ, তাড়াতাড়ি করে তো স্নান করে নিলাম, তোমরা তো দেখলেই। তারপরে আমি তো পুজো করে নিলাম, এই যে আমার পুজো হয়ে গেছে ডেলিকার মতো। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, এইমাত্র ধুয়ে চালটা দিলাম। আচ্ছা, ওইদিকে কড়াই বসিয়েছি, আর মাছ নিয়ে এসছে, দেখি কি মাছ নিয়ে এসছে। কিন্তু মাছটা ধরার আগে আমি একটু ডাল করব। আর আজকে ভাবছি মুগ মুসুরি মিলিয়ে ডাল করব। আর এখানে চাল ভেজানো আছে, এটা আতপ চাল। আজকে সন্ধ্যেবেলায় মনে করছি পাটি সাপটা করব, একটু পাটি সাপটা
বানিয়ে খেতে ইচ্ছে করছে, কেন কি ঠান্ডা পড়ে গেছে, এবার তো পিঠে খাবারই দিন। দেখো কাল থেকে এই যে পড়ে আছে আমার, এই তোমাদেরকে দেখিয়েছিলাম, কাল থেকে পড়ে আছে চা পাতা, বিস্কুট, এগুলো সব পড়ে আছে, এগুলো কিছুই ঢালা হয়নি, কখন করব জানি না। চলো এখানে এই দেখো মুসুরির ডালের ওই ডাব্বাটা নিয়ে নিলাম, কিন্তু মুগ ডালের ডাব্বাটা কোথায় গেল অন্ধকারে খুঁজেও পাই না। চলো এই দেখো মুগ ডালের ডাব্বা নিয়ে নিয়েছি, মুসুরি আর মুগ এটা দুটো মিশিয়ে না বানাবো। তো এটা তার আগে না একটু ভেজে নিতে হবে। চলো কি দৌড়াদৌড়ি করছি বলো, উফ আর বলো না, সকাল থেকে যে এত কাজ থাকে না। এই দুটো মিলিয়ে ডাল বানাবো। আর দাঁড়াও মাছটা একটু ঢেলে নিই, দেখি মাছটা কি নিয়ে এসছে, মাছটার পজিশন দেখি কি। রুই মাছই মনে হয় নিয়ে এসছে। প্যাকেটটা তো খোলা যাবে, হ্যাঁ খোলা যাবে, খোলা যাবে, খুলতে হবে। এই যে চলো ঢালি মাছটা, মাছটা এখানে ঢেলে নিই। চলো বাবা, এ আবার বড় ফটকার মতো দিয়েছে গো, তেল দিয়েছে। তেল খেতে আমারও খুব ভালো লাগে জানো তো, কিন্তু তেলটা কত কম হয়ে গেছে, এই দেখো মাছের তেলটা কম হয়ে গেছে। আমি অল্প করেই মাছ আনতে বলেছিলাম, বেশি মাছ ভালো লাগে না, অল্প করেই নিয়ে এসছে। এই মাছটা বানাবো আর তেলটা বানাবো, তাহলেই হয়ে যাবে। আর এদিকে ডালটা করব, আর একটু ঝোল ঝোল করে বেশ টক টক করে একটু পোস্ত বানিয়ে নেবো। চলো সঙ্গে থাকো। বসিয়ে দিয়েছি, পোস্ত হচ্ছে, পোস্ত বাটবো। এদিকে মাছে নুন হলুদ দিয়ে দিয়েছি, এটা পোস্ততে দেবো। এদিকে ডাল হয়ে গেছে, ডাল ছোকা হয়নি এখনো। আর এই যে রুটি করে রেখেছি, ছেলে খায়নি, আমরা খেয়ে নিয়েছি সকালবেলায় রুটি। তো মাছটা ভাবছি কি করে করা যায়, দেখি মাছটা কি করে করব। মাছটা কিন্তু ভালো না। তো এটা হয়ে যাক, এটা আবার নাড়াচাড়া করে এবার একটু জল দিয়ে দেবো, দিয়ে তারপরে পোস্ত বেটে দেবো। আর এদিকে ভাতটা মনে হচ্ছে হয়ে এসছে, ভাতটাও নামিয়ে দেবো। চলো প্লেটে দাও, দেখে নাও পোস্ত কেমন হয়েছে বলবে। পোস্ত পোস্ত কমপ্লিট হয়ে গেছে। এখানে ডালটা এখনো ছোকা হয়নি। আর সেদিনকার একটু শাক ছিল, এই শাকটাই আছে। সেদিন কেন, কাল না পরশু মনে হয় শাকটা, কালকেই মনে হয়। তো যাই হোক, আর এদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছ ভাজাটা এই যে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ দিয়ে করব, আর এই তেলটা। ব্যাস দুপুরবেলায় তো আজকে এই খাওয়া দাওয়ার মেনু। আর আজকে বেশ ভালোই রোদ দিয়েছে জানো তো, এই দেখো বেশ রোদ দিয়েছে ভালো, জানলা দিয়েও। আর স্নান তো আমার ছেলেও করে নিয়েছে, ব্যাগগুলো সেই ধোয়া হয়নি, সেই বিয়ে বাড়িতে গেছিলাম, দিয়ে ব্যাগগুলো ধুয়ে দিয়েছি। এদিকে মামুনি দোকান বন্ধ করে দিয়েছে, সাউজি তো খোলাই থাকে জানো। আর কিছু বাসন আছে, এগুলো পরে বিকেলবেলায় গোছাবো। তো আজ তো সারাদিন এইভাবেই কাটলো, খারাপ কাটেনি, সুন্দরভাবেই কেটেছে। রোদটা বেশ ভালোও লাগছে।
এরপরে তো মাছটা হয়ে যাবে একটু একটু পরে। ওর বাবা নেই, বেরিয়েছে, জানি না কখন আসবে। দেখো 2:30 বেজে গেল। আমার আর ছেলে তো স্নান হয়েই গেছে, দেখেছো, সকালে তো পুজোই করেই নিয়েছি। যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, এই সকাল থেকে দুপুর অবধি আমার মানে কাজকর্ম, লাইফ, ডেলি লাইফ আর কি, যেটা আমি শুরু করেছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তো কেমন লাগলো এই সারাদিনের কাজকর্ম তোমরা কমেন্টে জানাবে, কমেন্ট করবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কি বলবো, পাশে থেকো, পারলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো, টাটা।